আমরা যতদিন ছাত্ররা আন্দোলন করেছি ততদিন বাংলাদেশের কোনো একটি প্রতিষ্ঠানের কোনো এক বিন্দুও ক্ষতি হয় নাই। যেদিন থেকে পেটুয়া বাহিনী লেলিয়ে দেওয়া হয়েছে সেদিন থেকে এই ধরনের সহিংসতা ছড়িয়ে পড়েছে। এর জন্য দায় যেমন সরকারের, তেমনি যারা উৎপেতে থাকা সুবিধাবাদীদের। এরা খুব সামনের সারি থেকেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, তাদেরকে টার্গেট করা হয়েছে। হয়তো আমাকেও টার্গেট করা হচ্ছে, হয়তো মাহিন ভাইকেও টার্গেট করা হচ্ছে। কালকে যদি আপনারা আবার আমাদেরকে সাক্ষাৎ না পান, ধরে নেবেন আমাকেও গুম করা হয়েছে, মাহিন ভাইকেও গুম করা হয়েছে। আমাদের সিনিয়র সমন্বয়করা এই সকল ঘটনার নিন্দা জানিয়েছেন। আমরা যতদিন ছাত্ররা আন্দোলন করেছি ততদিন বাংলাদেশের কোনো একটি প্রতিষ্ঠানের কোনো এক বিন্দুও ক্ষতি হয় নাই। যেদিন থেকে পেটুয়া বাহিনী লেলিয়ে দেওয়া হয়েছে সেদিন থেকে এই ধরনের সহিংসতা ছড়িয়ে পড়েছে। এর জন্য দায় যেমন সরকারের, তেমনি যারা উৎপেতে থাকা সুবিধাবাদীদের। সো তাদের ব্যাপারে বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে অবশ্যই রাষ্ট্র ব্যবস্থা নেবে, কিন্তু সেই সাথে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো ভাইয়ের কোনো সম্পৃক্ততা নেই। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য সরকারকে বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে ব্যবস্থা নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
সর্বমোট কয়জন নিখোঁজ আছেন আপনাদের?
আমরা আমাদের সমন্বয়ক সহ সমন্বয়ক কারোর সাথেই সেভাবে কন্ট্যাক্ট করতে পারতেছি না। গত 2 দিন নাগাদ আমরা যাদের সাথে একেবারেই কন্ট্যাক্ট করতে পারতেছি না, তার মধ্যে আমাদের সমন্বয়ক আসিফ মাহমুদ ভাই, পাশাপাশি রয়েছেন আব্দুল কাদের ভাই, আমাদের সমন্বয়ক আব্দুল কাদের ভাই, সহ সমন্বয়ক রশিদুল ইসলাম রিফাত, আরেকজন হচ্ছে সমন্বয়ক আবু বাকের মজুমদার। এবং এরা খুব সামনের সারি থেকেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল। তাদেরকে টার্গেট করা হয়েছে, হয়তো আমাকেও টার্গেট করা হচ্ছে, হয়তো মাহিন ভাইকেও টার্গেট করা হচ্ছে। কালকে যদি আপনারা আবার আমাদেরকে সাক্ষাৎ না পান, ধরে নেবেন আমাকেও গুম করা হয়েছে, মাহিন ভাইকেও গুম করা হয়েছে।
আচ্ছা, তাহলে মাসুদ, আমরা যদি ছোট করে বলি, চারজন নেতার আপনারা আগামীকালকের মধ্যে মুক্তি চাচ্ছেন,
কতদিন যাবত পাওয়া যাচ্ছে না এরকম?
আমরা চারজন নেতার গুম হয়েছে এই ব্যাপারে আমরা প্রায় নিশ্চিত।
মানে খোঁজ চাচ্ছেন,
পাশাপাশি আমাদের অন্য নেতাকর্মীদের সাথে যোগাযোগের ব্যবস্থা করে দিতে হবে। সরকারের এই ভয়ভীতি প্রদর্শনের কারণে আমরা কারোর সাথে যোগাযোগ করতে পারতেছি না। আমাদের কোন ভাইয়েরা কোথায় আছে, কোন বোনেরা কোথায় আছে আমরা তাও জানি না। আমরা আগামী 24 ঘন্টার মধ্যে যেসব সরকার অলরেডি বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করেছে, রাষ্ট্রের সুবিধাভোগী মন্ত্রী থাকলে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবে বলে আমাদের মনে হয় না।
24 ঘন্টা আলটিমেট।
আমরা মনে করি যতদিন তদন্ত চলবে ততদিনের জন্য যে সকল মন্ত্রীরা এর সঙ্গে দায়ী থাকতে পারে, সড়ক মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী, স্পেশালি শিক্ষামন্ত্রী এর দায় কখনো এড়াতে পারে না। ওনাদেরকে অনতিবিলম্বে দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে, তদন্তকালীন মুহূর্তে অব্যাহতি দিয়ে তারপর বিচার বিভাগীয় তদন্ত পরিচালনা করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
আর একই সাথে চারজনের।
24 ঘন্টার মধ্যে যদি এটা না হয়, আমরা পরবর্তী দিন আমাদের দেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানের, সরকারি বেসরকারি প্রত্যেকটা প্রতিষ্ঠানের আমাদের অগ্রজদেরকে, আমরা তাদের সন্তান, আমরা তাদের ভাই, আমরা তাদের অনুজ, আমরা তাদেরকে আহ্বান জানাবো তারা যেন মুখে কালো পতাকা বেঁধে তাদের অফিসের সামনে প্রত্যেকে তার নিজ নিজ যারা বাসা বাড়িতে থাকে তারা নিজ বাসার সামনে ছেলে সন্তান মহিলারা সহ মুখে কালো পতাকা বেঁধে অন্তত 10 মিনিটের জন্য হলেও যেন তারা এটার প্রতিবাদ জানায়। আমরা আরেকবার প্রকাশ করতে স্পষ্ট করতেছি, প্রত্যেকটা বাসা বাড়ি সহ, প্রত্যেকটা বাসা বাড়ির আমার মা বোন ভাই বোনেরা বাচ্চা কাচ্চা সহ প্রত্যেকে যেন মুখে কালো পতাকা বেঁধে পরশুদিন যদি আমাদের দাবিগুলো পূরণ করা হয়, পরশুদিন যেন তারা নিজ বাসার সামনে দাঁড়িয়ে মুখে কালো পতাকা বেঁধে যেন 10 মিনিটের জন্য হলেও যেন তারা এই প্রতিবাদ জানায়, আমরা এই আহ্বান জানাচ্ছি।